ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী পরীমনি। এই অভিনেত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক প্রমাণ হওয়ার কারণে চাকরি হারাতে বসেছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলায়েন। পরীমনির সঙ্গে সম্পর্কের সময় গোয়েন্দা গুলশান বিভাগের এফডিসির দায়িত্বে ছিলেন তিনি। গোলাম সাকলায়েনকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি প্রকাশ্যে আসার পরেই এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন আইনজীবী এবং মডেল অভিনেত্রী পিয়া জান্নাতুল। ২৫শে জুন সাকলায়েনকে নিয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছেন পিয়া। সেখানে তিনি লেখেন, এই সেই ব্যক্তি যিনি প্রতারণামূলকভাবে এবং জোরপূর্বক সিআইপিসির ১৬৪ ধারার অধীনে জবানবন্দির জন্য জোরপূর্বক আব্বার সম্মতি নেওয়ার চেষ্টা করেছিলেন।